এই জন্য দাওয়াতের মেহনত আমাদের করা অতীব জরুরি, অতীব জরুরি। আমরা যে পর্যায়ে আছি, এই কাজ, দাওয়াতের কাজ যদি বন্ধ হয়ে যায়, দিনের প্রচার প্রসার যদি বন্ধ হয়ে যায়, তাহলে এ উম্মত গুমরা হতে সময় লাগবে। আর উম্মত যখন ব্যাপকভাবে গুমরা হবে, তখন এই পৃথিবীর স্থায়িত্ব আর বেশি দিন থাকবে না। কারণ পৃথিবী থাকবে তো ওই পর্যন্ত যেই পর্যন্ত একজন ইমানদার থাকবে। লা তাকুমুস সাআতা হাত্তা আকুনা আল্লাহ আল্লাহ। নবীজি বলেন ওই পর্যন্ত কিয়ামত হবে না যেই পর্যন্ত পৃথিবীর জমিনে, পৃথিবীর মধ্যে, এই জমিনের বুকে একজন আল্লাহ পাকের বান্দা বান্দিও আল্লাহ আল্লাহ করনেওয়ালা থাকবে, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে এই ধারাকে অব্যাহত রাখার জন্যে, আরো লম্বা থেকে লম্বা পৃথিবী টিকায় রাখার জন্যে আমাদের দায়িত্ব কি দায়িত্ব? বাড়িতে বসে থাকা, শুধু নিজে নিজেরা ইবাদত ইবাদত বন্দি করা। ইবাদত বন্দিগির মাধ্যমে যদি শ্রেষ্ঠত্ব হওয়া যাইত, তাহলে আল্লাহর নবী একটা ঘটনা উল্লেখ করেছেন। একটা জামানায় একটা এলাকায় এক দরবেশ ছিল, দরবেশ। ওই দরবেশ এমন একটা সময় ছিল না যেই সময় আল্লাহ পাকের ইবাদত ছাড়া কাটতো তার। তরফাত আইন, হাদিসের শব্দ, চোখের পলক পরিমাণ সময়ও ইবাদত ছাড়া তার কাটতো না। কিন্তু সে নিজে নিজেই ইবাদত বন্দী করত, দিনের কোনো প্রচার করত না, দিনের কোনো দাওয়াতের কাজ করত না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলেন, জিবরাইল যাও, ওই এলাকাকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বে কারীম, কেন তুমি এই আদেশ করতেছো? অথচ এই এলাকার মধ্যে, ওই এলাকার মধ্যে, ওই গ্রামের মধ্যে তোমার এমন একজন বান্দা বসবাস করে যার এক চোখের পলক পরিমাণ সময়ও তোমার ইবাদত ছাড়া কাটে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বললেন, দেখো, আমার ওই বান্দা শুধুই মাত্র নিজে নিজেই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেছে, ইবাদত বন্দী করেছে, উম্মতকে বাঁচানোর কোনো চেষ্টা করেনি। সুতরাং তার বেঁচে থাকা অর্থবহ না, অর্থহীন, তাকে সহ ওই এলাকাকে ধ্বংস করে দাও। চিন্তা করছেন দাওয়াতের কাজ কত জরুরি, কত জরুরি।
জন্য দাওয়াতের কাজ করবো ইনশাআল্লাহ।